একটা জায়গাটা, এটা মুগ্ধটা, আবু সাইদেরটা, এটা স্পেশাল বোনাসটা
হ্যাঁ হ্যাঁ
আবু সাইদের একটা হলে হয় না, আবু সাইদ আর একটা দাও,
সবটাই দিয়ে দিচ্ছি। ও মা, খালি দিলাম বেশি, এক পেয়ে খারাপ হবে না, ভালো মন্দ সবাই তো বোঝেন, এগুলো অন্য কিছু নয়, সবাই কিনে খান বারো মাস।
ভাইয়া কি হয়েছে এখানে?
এলে মলম নয়, তাবিজ নয়, ঠকবেন আপনারা, এখানে পরিবারে খাইবেন, কোনো ভেজাল নাই।
হ্যাঁ
দেখা যাক দিন।
এই দুই প্যাকেজ তার লাগে দিলাম, আরো এক প্যাকেজ এই দিলাম, তিন প্যাকেজ এই তার লাগে দিলাম, এই বোনাসটা, এটা অফারটা, এস এম এসটা, টক টাইম আছে, বাংলা লিঙ্ক, এটা গ্রামীণ, এটা রবি, এটা টেলিটক, এটা এয়ারটেল, এটা ফেসবুক, এটা ইন্টারনেট, এই কিনছেন, এটা বেশি, খালি কেমন খাসি, সিরিজের চলে নাকি মিয়া এখন সিরিজের
ভাই একটু জোরে বলেন ভাই, আপনার এটা ভিডিও করতেছি ভাই। ভাই সিটি সেল সিটি সেল করলেন না কা? সিটি সেল পঁচিশ পয়সা মিনিট সিটি সেল
ইউটিউব তো হলো না,
কি চলে? এগুলো একশো কিনছেন, এ বাসারটা পরি বেশি দিছি, বারোটা হাজার তেরো ব্যাট করে দিয়ে যাচ্ছে।
ব্যাপক অফার
ইউনুসিদা তো হলো না।
আর ভাই ইংলিশ তো আছে ভাই, ভালো জায়গায় বসে, ইংলিশ তো ভালো জায়গায় বসে আছে। ও একশো আপনার দার্জিলিং দামে দিচ্ছে না, দার্জিলিংয়ের দাম, বাকিগুলো ফ্রি।
হ্যাঁ বানাও, ভালো করে বানাও।
দার্জিলিং পঁয়ষট্টি টাকা, দার্জিলিং ছয় বেচতেছি, পঁয়ষট্টি টাকা দার্জিলিং ছ। এক প্যাকেজ তার লাগে দিলাম, আরো এক প্যাকেজ এই পাচ্ছেন, দুই প্যাকেজ তার লাগে হবে, আরো এক প্যাকেজ এই পাচ্ছেন, তিন প্যাকেজ এই তার লাগে দিলাম, বোনাসটা, এই অফারটা, জরিমানাটা, ভিআইপিতে, স্কোয়ারটা, চাইনিজটে, কফিটে, আরে কাচ্চিতে, আরে চিকেনটে, জরিমানাটা, আরে দিলাম ফাড়াবাড়িতে, তার লাগে আছে জায়গা না কাটা, এই কিনছেন আমা, এটা বেশি, খালি কেমন খাসি, এইগুলা একশো, তার জন্য দিলাম এই বাসারটা, পরিবারেরটা, আরে জায়গারটা, স্পেশালটা, আরে বাম্পারটা, আরে মুগ্ধরটা, ডাবু সাইজেরটা।
ভাই। আপনার এই এই পোস্টার কিন্তু একবারে সাত হাজার লোক দেখতেছে ভাই।
নগদ দেখো, নগদ কেন, বাকিতে ফাঁকি, খারাপ হলে জায়গায় মাংনা, আর ভালো হলে কিনবেন। সবাই টাকার দাম আছে, মাংনা দিচ্ছি না আমি, টাকার সবারই দাম আছে, সবাই কিনে খান, ধনী গরিব বারো মাসে কিনে খাওয়া লাগে। নগদ দেখবেন, নগদ কিনবেন, বাকিতে ফাঁকি দাদা।
হ্যাঁ দাও পলিথিন,
দেখতেও না নাই, খাইতেও না নাই, দেখার পরে কিনবেন।
পলিথিনই বড়।
এই পলিথিন আর কয়টা আছে বের করো, সব টাকাটাই পলিথিনে নিয়ে যাবে না মানে।
পলিথিন তো আর চলে না, এই কটাই শেষ, আর পলিথিন হবে না। কিনা ছিল ওই কটাই কিনা ছিল, এখন আর হবে না।
কয় টাকা ভাই কটা মাল কত কয়টা নিলেন?
পলিথিন
এক
একশো।
একশো প্যাকেজ একশো টাকা ভাই, সারা বাংলায় চেনে ভাই আমার ঘরে ভাই, চৌষট্টি জেলায় আমার ঘরে লোক আছে, এমনিই বেশি।
ও একশো টাকা প্যাকেজ।
এই যে দুই ডোজ, এই দিলাম দুই ডোজ, তার লাগে হবে আরো এক ডোজ, এই পাচ্ছেন দাদা তিন ডোজ, এর নাম হলো ফুল ডোজ। এই তার লাগে দেখেন ফ্রিতে, এই বোনাসটা, এটা অফারটা, এস এম এসটা, টক টাইম আছে, বাংলা লিঙ্ক, এটা গ্রামীণ, এটা রবি, এটা টেলিটক, এটা এয়ারটেল, এটা ফেসবুক, এটা ইন্টারনেট। এই কিনছেন দাদা, আর দিলাম বেশি, খালি কেমন খাসি, এইগুলো একশো, তার লাগে দিলাম এই বাসারটা, পরিবারেরটা, জায়গারটা, এটা মুগ্ধরটা, আবু সাইদেরটা, এটা বাজারে বোনাসটা, কারণ বলেন এগুলো একশো টাকা, সব কটা মিলে একশো, এগুলো একশো পঞ্চাশ ফ্রি। আরো কোম্পানির থাকিয়ে দারচিনি খেতে পারেন, এলাচ খেতে পারেন, গোলমরিচ খেতে পারেন, লং খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি না নেন তাও দেখার অধিকার আছে, দেখবেন কিনবেন, কোনো সমস্যা নাই। এটাই শেষ পলিথিন, খারাপ হবে না ভাই, গ্যারান্টি।
ভিডিও হয়ে যাচ্ছে মোবাইলে, ভিডিও হয়ে যাচ্ছে।
আপনার একশো টাকার দাম নাই, খারাপ হলে কে কারা আমার ছাড়ে দিবেন? আমার বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট, আইসি আপনার মাগুরা ডিস্ট্রিক্টে, খারাপ হলে কি আমার ছাড়ে দিবেন?